হ্যালো ভিউয়ার্স, চলে আসছি ব্রাহ্মণবাড়িয়ার রসুলপুর গ্রামে। অপরূপ সুন্দর এক গ্রাম রসুলপুর গ্রাম আজকে আপনাদেরকে দেখাবো।
তো ভিউয়ার্স, চলে আসছি রসুলপুর গ্রামে। আপনাদেরকে রসুলপুর গ্রামটি ঘুরে দেখাচ্ছি। রসুলপুর সুন্দর একটি গ্রাম। এই রসুলপুর গ্রামে সুন্দর একটি মসজিদের সামনে আজকে আপনাদেরকে নিয়ে আসছি। সুন্দর একটি মসজিদ। সুন্দর কারুকার্য সম্বলিত এই মসজিদ। নদীমাতৃক এই রসুলপুর গ্রাম খুবই সুন্দর। গোকর্ণ ঘাটের পাশে এই রসুলপুর গ্রাম। কবি সাহিত্যিক অজিত মল্ল বর্মনের এই ঐতিহাসিক গোকর্ণ ঘাটের পাশে রসুলপুর গ্রাম। রসুলপুর গ্রামটি রসুলপুর এই ব্রিজের মাধ্যমে তাদের যোগাযোগ ব্যবস্থাটা আরও উন্নত হয়েছে। আসুন আপনাদেরকে সেই ঐতিহাসিক তিতাস নদী দেখায়। তিতাস নদীর পাড়ে চলেন।
অপরূপ সুন্দর এক গ্রাম এই রসুলপুর গ্রাম। স্কুল, মসজিদ, মাদ্রাসা আরও অনেক কিছু এখানে আছে। ছোট্ট একটি গ্রাম। এখানকার মানুষের জীবনযাপন খুবই স্বাভাবিক এবং সহজ সরল এবং খুবই আতিথ্যপরায়ণ এইখানকার মানুষ। খুবই সুন্দর একটি গ্রাম। বাচ্চাদের দুরন্তপনা দেখা যাচ্ছে। অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই গ্রাম, নদীমাতৃক এই গ্রাম। এর চারপাশ দিয়ে তিতাস নদী বয়ে যাচ্ছে। রসুলপুর গ্রামে এই সৌন্দর্য আপনারা দেখার জন্য একবার আপনাদেরকে এখানে আসতেই হবে। দেখুন কত সুন্দর নদীমাতৃক এই গ্রাম রসুলপুর, খুবই সুন্দর একটি গ্রাম। এই রসুলপুর গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে তিতাস নদী।
এই যে আপনি দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সেই ঐতিহাসিক তিতাস নদী।
তিতাস কখনো শুকায় না। তিতাস বয়ে চলে তার আপন মহিমায়।
ফসলি জমিগুলো একেবারে ধানে ভরপুর হয়ে আছে। অনেক সুন্দর দেখা যাচ্ছে এই রসুলপুর গ্রাম। এইখানে ছোট ছোট বাচ্চাদের গোসল করার দুরন্তপনা। শৈশবকাল কত সুন্দর দেখুন। আমাদের সেই শৈশবের স্মৃতির কথা আমরা এখন মনে করছে। মাঠে মাঠে ফসলের ছড়াছড়ি, কত সুন্দর দেখায় ফসলি জমিগুলো, কত সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য। আমাদের ঘোরাঘুরি শেষ করে এখন বিদায়ের পালা। নদী পারাপারের জন্য এই নৌকাটি ব্যবহৃত হয়। প্রতিদিন মানুষ রসুলপুর গ্রাম থেকে শহরে যায়, এই নৌকা দিয়ে পার হয়, আবার এই নৌকা দিয়ে আসে। আজকে আমরা ঘোরাঘুরি শেষ করে চলে যাব। খোদা হাফেজ, ভালো থাকবেন।